বাসায় সাধারণ যে রান্নাগুলো আমরা রান্না করি, এগুলোই আমাদের কাছে আসলে অসাধারণ মনে হয়। এটার হয়তো আসলে আমরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ফিউশনে করার চেষ্টা করি অনেক সময়, যে রান্নাটাকে কীভাবে আরেকটু সুস্বাদু করা যায় বা কীভাবে তাড়াতাড়ি করা যায়, এই ধরনের চিন্তাগুলো কিন্তু আমাদের রাঁধুনিদের মাথায় অনেক সময় আসে। তো আমরা সেভাবে চেষ্টা করি। কিন্তু আসলে যেটা আমরা বাসায় সবসময় রান্না করি, যে প্রসেসে রান্না করি, যে সচরাচর যেইভাবেই রান্না করি আর কি, সেটাই মনে হয় যেন আমাদের ট্র্যাডিশন, আমরা ওইভাবেই রান্না করার চেষ্টা করি। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আসলে ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংস আমি রান্না করতেছিলাম। তো আমার কাছে যেহেতু কোনো ভিডিও নাই, তাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। নতুনদেরকে বললাম, আর পুরাতন যারা আছেন তারা তো আসলে সাপোর্ট করেই যাচ্ছেন বা পাশে থেকে অনেকটাই সহযোগিতা করতেছেন। তবে অনুরোধ থাকবে যেহেতু ভিডিওটা একটু ফুল ওয়াচ করার জন্য। এটা আমি আসলে ইদানিং সবাইকে বলতেছি এই কথাটা, যে একটু ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো মুরগির মাংস আমরা সচরাচর বাসায় যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে মাংসটাকে সমস্ত মশলা দিয়ে আসলে একটু মেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবো। এটা লাল মুরগি, যেটা ফার্মের আর কি, যেটাকে লেয়ার মুরগি বলে সেটা। তো এটার মধ্যে আমরা মাংসের মধ্যে যে মশলা দিই ঠিক সেম মশলাগুলো দিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু গোলমরিচ বাটা, জিরে ধনে গুঁড়ো আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দিয়েছি। সাথে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ তো অবশ্যই দিতে হবে। তো সেগুলো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করতেছি মুরগির মাংসটা। তো সরিষার তেলের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, বা সরিষার তেলটা শরীরের জন্য উপকার। আমরা যে সাদা তেলটা খাই বা সয়াবিন যেটাকে বলি সেটা খাই, সেটার থেকে এই তেলটা কিন্তু অনেকটাই উপকার করে শরীরের জন্য। তো সেই প্রসেসে কিন্তু আসলে রান্না করার চেষ্টা করলাম। আমি মাংসটাকে ম্যারিনেট করে, এটাকে আপনি ম্যারিনেটও বলতে পারেন, আমি আসলে মশলাটা মেখে এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। যেহেতু আমি এটা কেরোসিনের চুলে রান্না করব আর এই মাংসটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, যার জন্য আমি একটু মশলা মেখে রেখে দিয়েছি। আর সবাই কিন্তু জানে যে মশলা মেখে যদি আপনি মাংসটাকে রেখে দেন তাহলে মাংসটার ভেতরে মশলাগুলো একটু ঢোকে আর মাংসটা খেতে অনেকটা জুসি হয় আর রান্নাটা আপনার তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা গৃহিণীরা কিন্তু যে ধরেন যে কোনো রান্নাই করি না কেন, চিন্তা করি যে রান্নাটাকে কীভাবে তাড়াতাড়ি করা যায় বা তাড়াতাড়ির মধ্যে একটু সুস্বাদু হবে, সেই চেষ্টাটা করি। তো আমি এটাকে এখন কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে তখন তার মধ্যে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি আস্ত গোটা গরম মশলাও দিয়েছি আর একটু গুঁড়ো গরম মশলা মাখানোর সময় দিয়ে দিয়েছিলাম।
যাতে মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে থাকে, এই জন্যই দেওয়া আর কি। তো তেলের মধ্যে মাংসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি এখন পানি অ্যাড করবো না, ঢাকনা দিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, দেখেন সেই পানিতে মাংসটা ভালো করে কষিয়ে যাবে আর মাংসটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসবে। যেহেতু এটা ম্যারিনেট করা ছিল মাংসটা, তাই জন্য এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আজকে মাংসটা কিন্তু আলু দিয়ে রান্না করব। এটা আসলে বাসায় আমরা বাঙালি দেখবেন যে মাংসের মধ্যে আলু দিয়ে খেতে খুবই পছন্দ করি। সেটা মুরগির মাংস হোক, গরুর মাংস হোক বা খাসির মাংস হোক, যে কোনো মাংসের মধ্যে একটু আলু দিলে খেতে ভালো লাগে। আর বাচ্চারা যদি থাকে তারা কিন্তু মাংসের সাথে কিন্তু আলু চাইবেই। তো আমি সেভাবেই কিন্তু আলুটা দিয়ে দিলাম। আমার মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে আসছে, তারপরে আমি আলুটা দিলাম। আলু সিদ্ধ হতে কিন্তু এত সময় লাগে না, যার জন্য মাংসটা আমি পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। তো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। দিয়ে তারপরে আমি মাংসটাকে রান্না করে নেব। এখানে কিন্তু মাংসটা আপনি আপনার স্বাদ অনুযায়ী ঝোল রেখে আপনি নামাতে পারেন। আর মশলার ব্যাপারটাও সেটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে তারপর মাংসটা রান্না করে নেবেন। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে রান্না করে নেব। আর এটা কেমন রান্না করলাম, কতটুকু ঝোল রাখলাম সেটা আপনাদের সাথে দেখাবো আমার মাংসটা হয়ে আসলে। তো আমি কেরোসিনের চুলে রান্নার কারণটা হয়তো সবাই জানে যে গ্যাসের একটা প্রবলেম, যার জন্য এইভাবে রান্না করা। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, দেখুন কেমন লাগলো ঘরোয়া পদ্ধতির রান্নাটা জানাবেন।